চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য সাধারণ জ্ঞান থেকে কয়েকটি বিষয় আলোচনা করা হচ্ছে। এটি করা হচ্ছে রিসেন্ট পাবলিকেশন প্রকাশিত জব সলিউশন বইটি থেকে। বলা হচ্ছে যে ঐতিহাসিক ছয় দফা দাবি কোথায় পেশ করা হয়? উত্তর হবে পাকিস্তানের লাহোরে। পাকিস্তানের লাহোরে ছয় দফা দাবি পেশ করা হয়। বাংলাদেশের সংসদ সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত? ন্যূনতম বয়স হলো পঁচিশ বছর, অর্থাৎ বাংলাদেশে এমপি হতে গেলে ভোটে দাঁড়াতে হলে পঁচিশ বছর ন্যূনতম হতে হবে। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে বাংলাদেশ ব্যাংক, যাকে সংক্ষেপে বলা হয় বিবি বা বাংলাদেশ ব্যাংক। অলিম্পিকের আয়োজক সংস্থার নাম কি? অলিম্পিকের আয়োজক সংস্থার নাম হচ্ছে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি, যাকে সংক্ষেপে বলা হয় আইওসি, অর্থাৎ ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি। সুইজারল্যান্ডের লুজানে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর অবস্থিত। আর আইওসি এর দাপ্তরিক ভাষা হচ্ছে ফরাসি এবং ইংরেজি, অর্থাৎ ফরাসি মানে ফ্রেঞ্চ এবং ইংরেজি হচ্ছে অফিসিয়াল ভাষা। সৌরমণ্ডলের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? সৌরমণ্ডলের সবচেয়ে ছোট গ্রহ হচ্ছে বুধ। ওপেকের সদর দপ্তর কোথায়? ওপেকের সদর দপ্তর হচ্ছে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায়। ওয়ারি বটেশ্বর কিসের জন্য প্রসিদ্ধ? নরসিংদীর বেলাবো ও শিবপুর উপজেলায় অবস্থিত ওয়ারি ও বটেশ্বর নামীয় দুটি গ্রামব্যাপী একটি প্রত্নতাত্ত্বিক স্থান রয়েছে। সেই প্রত্নতাত্ত্বিক স্থানের জন্য এই গ্রাম দুটি বিখ্যাত। মুজিব বর্ষের ব্যাপ্তিকাল কি? মুজিব বর্ষের ব্যাপ্তিকাল হলো সতেরো মার্চ দু হাজার বিশ সাল থেকে ষোলো ডিসেম্বর দু হাজার একুশ সাল পর্যন্ত। ডিএনডি বাঁধ কোন শহর রক্ষার জন্য তৈরি করা হয়েছিল? ডিএনডি বা ঢাকা নারায়ণগঞ্জ ডেমরা বাঁধ, অর্থাৎ ঢাকা ডিতে ঢাকা, এনতে নারায়ণগঞ্জ, ডিতে ডেমরা, এই বাঁধ নির্মাণ করে ঢাকা শহরকে রক্ষা করা হয়েছিল। প্রাচীন পুন্ড্রনগর কোথায় অবস্থিত? প্রাচীন পুন্ড্রনগর বগুড়ার মহাস্থানগড়ে অবস্থিত। মুক্তিযুদ্ধের স্মারক শিখা চিরন্তন কোথায় অবস্থিত? মুক্তিযুদ্ধের স্মারক শিখা চিরন্তন হল রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থিত একটি স্মরণ স্থাপনা। বৈদ্যুতিক ক্ষমতার একক কি? বৈদ্যুতিক ক্ষমতার একক হচ্ছে watt, W A double T. বৈদ্যুতিক ক্ষমতার একক হচ্ছে ওয়াট। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কত তারিখে মহাকাশে উৎক্ষেপণ করা হয়? এগারো মে দু হাজার আঠারো সালে, বাংলাদেশ সময় বারো মে দু হাজার আঠারো সালে। আমাজন নদী কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত আমাজন নদী পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী, আর প্রথম দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ। ডিজিডিএ এর পূর্ণরূপ লিখুন। পূর্ণরূপ হচ্ছে Directorate General of Drug Administration, অর্থাৎ ওষুধ প্রশাসন, সেটাকে বলা হয় D G D A, Directorate General of Drug Administration.